প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমার ফেসবুকে। বন্ধুরা, কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম আমি, কিন্তু ভিডিওটাতে দেখিয়েছিলাম একজন পাহাড়ি এবং একজন বাঙালিকে অনেকজন পাহাড়ি মিলে আক্রমণ করার চেষ্টা করেছিল। একটা ভিডিওতে বলেছিলাম, অনেকে আমাকে বলেছে।
সবকিছু চলছে তারা দিয়ে আমরা অটো গাড়ি, যারা আমরা অটো চালাই তারা আমাদের পেট চলছে, তারা দিয়ে আমাদের এই যে ক্ষুদ্র ব্যবসায়ী চলছে, তারা দিয়ে আমাদের যে আমাদের পাইকারিগুলো পাইকারিগুলো চলছে, তারা দিয়ে সবকিছু।
হ্যাঁ হ্যাঁ
তারার নামে অপচারী কথা এগুলো হয় না, তারা মানুষে এগুলো ভালো পায় না। তারা অনেক দূরের থেকে মাল নিয়ে আসে শুধুমাত্র পেটের জ্বালায়, তারা এনে কাজ করতে আসে।
হ্যাঁ না, কিছুদিন আগে একটা ঘটনা হয়েছে বলে মানুষের, হ্যাঁ
এটা ভুল, এটা একদম সঠিক ভুল, একদম ভুল। এটা যারা বলেছে বা যারা ইয়ে করেছে তারা হিংসায় তারার জন্য এরকম করেছে। তারা একদম ভালো, তারা পেটের দায়ে এখানে আসে।
না, একজন বললো যে দাও ধরিয়েছে এক বাঙালির উপর, এই কথাটা তো তুমি শুনতে পেরেছো, দেখে দেখেছো।
এগুলা ভুল, এক এগুলা
হ্যাঁ
না, একদম ভুল, এটা একদম ভুল। আপনি যদি একটা বেগুন কিনেন এক কেজি, তারা চল্লিশ টাকা বলে, আপনি যদি তিরিশ টাকা বলুন তারা নিবে বা না নিবে, তারা পুষলেই দেবে, না বসলে দিবে না।
হ্যাঁ হ্যাঁ, দামাদামি করে নিবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাই, এটা ভুল, বিভ্রান্তি করা হয়েছে, পুরোটা পুরো বিভ্রান্তি।
আচ্ছা, এখানে বাজারটা যাও তাহলে, মানে এটা লাগে অনেকের উপকার হইতেছে আপনারা সব।
তারা দিয়ে আমরা অটো ব্যবসায় চলছে, তারা দিয়ে ক্ষুদ্র ব্যবসায় চলছে, তারা দিয়ে পাইকারিগুলো চলছে, তারা দিয়ে হোটেল প্লাস এখানে যে ওই জল বিক্রি করে তারাও চলছে, তারা দিয়ে সবকিছু। তারা কেন পেটে লাথি মারা হবে, সেটাই বলছি।
আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, আপনারা শুনতে পারলেন, তার দিয়ে অটো ব্যবসায়ী চলছে, সাধারণ ক্ষুদ্র ব্যবসায়ী চলছে এবং পাইকারিরা যারা হ্যাঁ এখান থেকে ফল নিয়ে ফল বিক্রেতারাও চলছে। মানে খুব সুন্দর একটা বাজার। কিছুদিন আগে একটা অবকথা চলছিল যে দেবকুমার দেববর্মায় বাঙালির উপর সেই দাও ধরেছিল, আমিও শুনতে পেলাম, আমিও একটা ভিডিও করেছিলাম। কিন্তু এই পাহাড়ি বাজার সবাইকে সবারই উপকার হয়, আমারও সেই উপকার আমরাও পাচ্ছি। আমরা কাছেদার যারা আছি ওরা খুব সুন্দর ব্যবসা করে যাচ্ছে, কিন্তু দামাদামি নিয়ে একটু কথাবার্তা কিছুদিন আগে হয়েছিল, সেটা নিয়ে বিরাট অপকথা একটা হলে উঠেছিল। আজকে আমি এই বাজারটা দেখাচ্ছি আমি, আপনারা দেখুন খুব সুন্দর বাজার। বন্ধুরা, আপনারা আসবেন এখানে বাজার করবেন। হ্যাঁ, খুব সুন্দর একটি বাজার। কিন্তু আরেকটা জিনিস, সাধারণ মানুষরা, হ্যাঁ কিছু লোক বলছিল যে গাড়ি ঘোড়ার একটা সমস্যা হয়। এই দেখুন, এই যার একটা সমস্যা ঠিকই হয়, একটা জঞ্জাট গাড়ি ঠিকই অফিস টাইমে একটা অসুবিধা হয়। কিন্তু এই পাহাড়ি যারা এখানে দোকানপাট খুলেছে তারা যদি একটু আমাদের বিদ্যাসাগর বাজারে বসে তাহলে খুবই ভালো হয়, বাজারটা জমজমাট হয়, আর এখানে রাস্তাঘাটে অসুবিধা হবে না। এটা যদি সিদ্ধান্ত করে সবাই এখানে বসার জন্য বিদ্যাসাগর, তাহলে এটা খুব ভালো হবে। হ্যাঁ, আমি দেখাচ্ছি বাজারটা, একটু দেখুন, খুব ভালো একটা বাজার।
মোটামুটি চলতেছে নি ব্যবসা? ঠিক আছে, ভালো করে ব্যবসা ব্যবসা করবা। তোমার ওখানে কলা টলা সব বিক্রি হনি হয়ে যাইতেছে না?
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা, ব্যবসা ভালোই চলতেছে না? অসুবিধা টুবিধা হইতেছে নি? ব্যবসা তো করতেছেন,
অসুবিধা হইতেছে না।
অসুবিধা হইতেছে না?
এমনি কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে। বাজারে এমন কেমন জমজমাট হই না? জমজমাটি বাজারটা চলতেছে ব্যবসা। আচ্ছা যাক, ব্যবসা বন্ধুরা খুব ভালো চলতেছে এনে। আর বাইরে হইতেছে না ফাতুর সাতকুরা ফল, যে এখান থেকে বন্ধুরা আমিও নিলাম সাতকুরা ফল।
তিনটা বিশ।
দাদা ব্যবসা কেমন চলতেছে?
হ্যাঁ চলতেছে।
ব্যবসা কেমন চলতেছে? চলতেছে না? আচ্ছা আচ্ছা, ভালো চলতেছে।
তিনটা বিশ টাকা বলছি না,
দেখুন বন্ধুরা ব্যবসা এনে খুব ভালো চলছে। এখানে জাম্বুরা আছে। ভাই জাম্বুরা কত এটা করতেছে? এটা জাম্বুরা জাম্বুরা কত এটা করতেছো?
তিরিশ টাকা জোড়া পঞ্চাশ।
জোড়া পঞ্চাশ, আমি তিরিশ টাকা। বন্ধুরা তিরিশ টাকা করে এমনি জোড়া,
ওইখানে একশো চল্লিশ টাকা,
জোড়া তিরিশ, জোড়া পঞ্চাশ টাকা, আর একটা নিলে তিরিশ টাকা।
একশো চল্লিশ বিশ টাকা, একশো ষাট টাকা হয়েছে। দো দেড়শো টাকা তো হয়ে গেল। একশো ষাট টাকা আর হিসাব করে দেখো না, একশো ষাট টাকা আছে, তবে দশ টাকা কমায় দিতেছে আমি। দে টাকা লাগান দে।
আরে আচ্ছা কা এখানে যে পাহাড়ের ব্যবসা করতেছেন কলা টলা আনে আপনার সুবিধা উনি ভালো উনি?
ভালো ভালো ভালো
হ্যাঁ রাউনে ভালো ভালো হইতেছে তো না? আচ্ছা আচ্ছা, মানে আমরা আপনার বাচ্চা নিয়ে এনে এরা দোকানটা দেও না?
আঙ্কেল ভালো হয়েছে, আমরা পাচ্ছি। হ্যাঁ, বুড়া সুরা আমরা পাচ্ছি বাবা।
হ্যাঁ হ্যাঁ
বুড়া মানুষ কই যাই বাবা?
হ্যাঁ, মানে অন্য অন্য জায়গাতে যে আগে যে ব্যবসাটা করতে নাই না কলা, এখানে কি ভালো ব্যবসা হয় এনতে মানে কমে মধ্যে কিনতে পান? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার ভাই আছে এনে, ভাই এনে বাজার করবো নাকি? তা
হ্যাঁ হ্যাঁ, থোর কিনতাম আছে, থোর থোর
থুর কিনতে আইছো? আচ্ছা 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 আচ্ছা, এনে বাজারটা কেমন? বাজারটা ভালো নি এনে অনেক হেরা যাবো।
ভালোই হয়, ভালোই হয়, কিন্তু দামটা আগে কম আছিল, এখন একটু দামটা বাইরে গেছে, রেটটা একটু বাইরে গেছে।
ও আগে কম আছে, অনেক দামটা একটু বেশি নে।
আগে একটু রেটটা কম দিত, এখন একটু বেশি রেট চাই,
আচ্ছা আচ্ছা, অনেক বেশি নিতেছে।
একটু রেটটা একটু বাইরে।
হ্যাঁ আচ্ছা, কা জানি কা কিতা কইছে না কোসে ব্যাপারটা কো?
তারা তো ভালো তখন তো আনে টোকায় টোকায়
হ্যাঁ পাহাড় জঙ্গল থেকে আনে। হ্যাঁ
টোকায় টোকায়, আর রাতে বারোটার সময় যাইব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই রাত্রে বারোটার সময় কইতেছে না এই কলা নিয়ে আরে এই জঙ্গল থেকে কলা নিয়ে হারা বিক্রি করে রাতে বারোটার সময় বন্ধুরা বললো। আরেক ভাই এনে দেখুন বাজার করতে নিয়েছে, কলা তুর নিবো ভাই।
কোন দিল
তোরা বিশ টাকা তো না
না।
দেখছো নি?
জোড়া বিশ টাকা।
জোড়া বিশ টাকা কইছি তাই না?
তো আগে জোড়া নিত না, জোড়া বিশ, মানে রেট একটু বাইরে আছে।
আগে জোড়া বিশ টাকা নিতাম, এখন জোড়া তিরিশ টাকা।
হ্যাঁ
রেটটা বাড়াচ্ছে।
জোড়া বৃষ্টি
হ্যাঁ, জোড়া বিশ টাকা আছে অনেক।
মানুষ যখন মানুষ তো একটু বেশি পরিমাণে বাজার করতে হয়, রেটটা একটু তারা বাড়ায় নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি বাজারটা মানে বাজার জমজমাট অনেক লোক বেশি হচ্ছে, কারণ রেটটা বাড়াই বাড়াই দিছে।
জমজমাট ওখানে রেটটা একটু বাড়ছে।
অনেক দূরের থেকে আসে তো। আর দেখেন তারা দিয়ে সেটা বিভ্রান্তি, তারা দিয়ে অনেক কিছু চলতেছে। দেখেন এখন মাল বেচা হয়েছে, আমরা গাড়ি তুলতেছে, তারা দিয়ে আমরা ফের চলতেছে।
হ্যাঁ
দেখেন গাড়ির ভিতরে ফলো করে
হ্যাঁ, দেখুন বন্ধুরা, সাধারণ মানুষরা সবাই এনে চলতে পারতেছে এনে বাজারটা অনেক। বন্ধুরা, কাকু ইয়ে সরি কত নিলেন এটা?
এটা তিনটা লাগছে পাঁচশো টাকা।
তিনটা পাঁচশো টাকা নিছেন।
আয়া ও বুড়া তুই পালাটা তো মান্দা রে বাবা।
ও তিনটা কলাটি ভালো তো, কলাটা কলা তো খুব ভালো না? যাক বন্ধুরা দেখলেন, এই কাকু এক সময় আগে খুব দাম দিয়ে কলা কিনতে, কিন্তু এই বাজারটা অনেক খুব ভালো, কাকুর উপকার হয়েছে অনেক। ঠিক আছে নি কাকু কথাটা?
হ্যাঁ হ্যাঁ।
অনেক উপকার হয়েছে। এই দেখেন কত কলা নিছে নে, পাঁচশো টাকা কাকু এই কলাটা নিছে। সম্ভব নেই এখানে, আমরা বিদ্যাসাগর বাজারে এই সম্ভব একমাত্র। ঠিক আছে। হ্যাঁ দেখেন গুলবাজারের ব্যবসায়ীরা এনে কলা নিতে হয়েছে। দেখেন এখানে গাড়ির মধ্যে দেখেন প্রচুর কলা, বিভিন্ন জায়গা থেকে মানুষ এনতে কলা নিতে হয়। কলা, কাঁচা কলা এবং ফাঁকনা কলা সবকিছু এনে পাওয়া যায়। তাঁত করা ফল, জাম্বুরা সবকিছু এনে ওঠে। এই দেখেন আপনার কোনো সুবিধা অসুবিধা ও কিছু মানে ভালো ভালো হইতেছে না, মানে আপনারা ভাড়াটাও মানে মোটামুটি ভালো করে মানে হেরার কারণে
ভালোই তো, ভালোই তো। ভালোটাই তো বুঝি না, ভালো এরা আমরা ভালোই তো।
হেরা অনেক ভালো হইছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখলেন এনে পাহাড়ি বাজার এনে বসার বাজারটা আমি আপনারা দেখাইলাম বন্ধুরা। আর এই পাহাড়িয়া বাজারের মানুষরা এনে দোকানপাট খোলার পরে অনেকের উপকার হয়েছে। হ্যাঁ বললো, এবং অটো অটো শ্রমিকরা বললো, এবং যারা বাজার করতে আসে তারাও। হ্যাঁ
এক বস্তা না হয় তবু এক বস্তা আমি মিলাই দিব। আমি এটা হলো খাতার দুয়াই দিয়েছি।
দাদা, এনে পাহাড়িরা বাজার নিয়ে বইছে, এনে উপকার উনি আপনার ভালোটা হয়েছে নি? বাজারটা বলে ভালো না ক্ষতি হয়েছে কোন?
না না, ভালো হয়েছে।
এটা বাজারটা বলে ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এনে দাম দর মানে বাজার টাজার রেটটা কিন্তু কমের মধ্যে পাওয়া যেত না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সাধারণ মানুষের উপকার হয়েছে তাইলে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গা যাবো কলা এনে?
কোন জায়গায় যাবো?
দাদা কোন জায়গা যাবো ওটে? হ্যাঁ বাজারঘাট।
বাজার ঘাট।
বন্ধুরা শুনতে পারেন, বাজারঘাট থেকে পর্যন্ত পর্যন্ত মানুষ এনতে কলা নেই এই জায়গা থেকে, এই বাজার থেকে। হ্যাঁ সাধারণ মানুষ অনেক উপকার হয়েছে এখানে বাজারটা বসার বসার কারণে। অনেকে ব্যবসা করে চলতে পারতেছে, অটো শ্রমিকরা চলতেছে, টমটম ব্যবসায়ীরাও চলতে পারতেছে। দেখেন দাদা কলাটি কোন যাচ্ছে বড়ি?
খেজুর বাগান।
হ্যাঁ, খেজুর বাগান। হ্যাঁ, এই দেন সিমরাই। দাদা ভাই কত করে বাংরি রে? পঞ্চাশ টাকার পিস, পঞ্চাশ টাকা পিস। এনে এটি তো বাংরি না? হুম, বাংরি পঞ্চাশ টাকা পিস। এনে ছোট বড় সব এক। আর নাইকেল নাইকেল কত রেতে পারছো দাদা? ও মানে বড়ি পঞ্চাশ, বড়ি একশো। ও আর হ্যাঁ পটল, ফসল পটল আশি টাকা কেজি। বন্ধুরা দেখুন এনে নারকেল, নারকেলের সাইজ দেন কত বড়, বিশাল। হ্যাঁ বিশাল বড়, যে কারণে একশো টাকা করে ভালো বড় নারকেল। বাজারে pahariya bazar আমাদের বিদ্যাসাগর ব্রিজের এখানে এই বাজারটা আপনারা দেখতেছেন। এই দেন কি কি নিলাম আমি, পায়ে সাতকরা ফল এবং সফরি কলাও নিলাম, হ্যাঁ আরও নিলাম এনে আম। হ্যাঁ এই জায়গা থেকে এমন কিছু কিছু ফল ওঠে যে কারণে যে জায়গা অন্য কোনো জায়গা সম্ভব না পাওয়া, এই জায়গাতে সম্ভব। মানে সাতকরা ফলটা অনেকের উপকারী, পাথরের পেটে পাথর হইলে এবং গ্যাসের প্রবলেম যারা তারা খাইলে খুবই উপকার। যে কারণে আমি নিলাম এনে এই সাতকরা ফলটা, ঠিক আছে। আপনারা নিতে পারবেন। এই ব্রিজের এখানে নানান জাতের ফল ওঠে, পাহাড়িয়া ফল। এই যে এটি সব জায়গায় সম্ভব না, একমাত্র এই বাজারেই সম্ভব। এর লেগে আমি বাজার করলাম এখানে।
দশ টাকা অনেক কমে না কইছ, আমি কইছি দশ টাকা।
দিদি জাম্বুরা কত ব্যস্ত যা? তিরিশ টাকা করে জাম্বুরা না? আর কলার তোর? হ্যাঁ বিশ টাকা তিরিশ টাকা করে কলার তো। এখানে পাহাড়িরা অনেক দূর দূরান্ত থেকে জঙ্গল থেকে সবজি নিয়ে আসে, যে কারণে আমরা অনেক কিছু পেয়ে থাকি। কারণ কারণ আমরা পাহাড়িতে পাহাড়ি অঞ্চলে তো আমরা যেতে পারি না, আমরা বাঙালিরাও এত দূরে যাইনি, কিন্তু পাহাড়িরা আমাদের এখানে বাজার নিয়ে বসার পর আমরা অনেক কিছু পাচ্ছি যে যেগুলি আমরা সম্ভব না আমাদের সাধারণ বাজারের মধ্যে। কিন্তু এখানে অনেক জিনিস বসে যেগুলি আমরা সাধারণত বাজারে দেখতে পাই না, যে কারণে আমাদের এখানে উপকার হয়েছে, অনেক মানুষেরই উপকার হয়েছে বললো। আপনারা দেখলেন অটো শ্রমিকরাও চলছে, টমটম শ্রমিকরাও চলছে। এই বাজার বাজার বসার পর তাদেরও ব্যবসা ভালো হচ্ছে, হ্যাঁ, এবং যে ভাড়াটা খুব ভালো ভাড়া নিতেও পারছে এখানে, হ্যাঁ, যেখানে অনেকে চলতে পারছে। হ্যাঁ এই দেখো ভাই, এখানে বাজারটা বসার পর কেমন উপকার টুকার কেমন হয়েছে?
একদম ফাইন, বাজার ভালো। আর তোমার ভিডিও খুব ভালো, আমি তোমার দেখি লাইক টাইক করি।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখতে পারলেন এক ভাই দিয়ে, আমার ভাই কিন্তু ভিডিও টিডিও দেয় খুব, হ্যাঁ ভালো পাওয়া ভাই, আমার লাইকটা কমেন্ট করে আপনারাও আশা করি আমার সঙ্গে থাকবেন।
ভালো থাকো, ভিডিও করো ভালো করে।
আর ভাই যে এই আদর স্নেহ আমার একটা লাইক কমেন্ট করে দিয়েছে, এটার লাগে বাইরে অসংখ্য ধন্যবাদ এটার জন্য। বন্ধুরা আপনারা দেখুন আজকের এই ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে আশা করি। আমার এই বাজার নিয়ে খুব সুন্দর এটি বাজার দেখুন। কারণ বন্ধুরা আমি গুল বাজারও তো দেখি যে একটা একটা গাড়ি জঞ্জাট হয়ে থাকে সাধারণত, এই যে সাধারণত এটা হবেই একটু ভালো পেতে।
এই তো আফেতের গেছের আর ইও পাথরের সাথে যদি পাথর থাকে এটা পাথর গইলা দে, মানে এটা সুগার মধ্যে এটা এক নাম্বার, এক নাম্বারটা এটা সাকুরা
হ্যাঁ, ও নামে সাতকরা ফল না?
নাম, এটা সাকুরা ফল হয়।
এটা কি কি আপনার গ্যাসের উপর উপকার হয় না এটা?
গ্যাসের উপকার এটা, মানে গ্যাসের উপকার, পেটের উপকার সবকিছু, মানে এটা আবার এটা সবজি তো দেওয়া যায়, সবজি দিয়ে খাওয়ান যায়, সবজি সেন্টে গন্ধ লাগে, এটা সেন্ট দিয়ে খাওয়ান হয়, এটা সেন্টার দিয়ে সেন্টার গ্র্যান্ড সেন্টার আর কি।
ও সবজি দিয়ে খাওয়ান যা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কি কোন জাতে আনছেন এই ফুলটি? কোন জায়গার এই ফুলটি কোন জাতে?
এটা আমরা গ্রামের থেকে আমরা নবীন ছড়া কয়, এটা নবীন ছড়া হয়, নবীন ছড়া, নবীন ছড়া থেকে আনি।
নবীন? ও, ওই জায়গা থেকে আনেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। কত রেট আপনি বিক্রি করতেছেন?
এটা এমনি এটা গোটা দশ টাকা ওরা বিক্রি হয়, এটা গোটা দশ টাকা ওরা বিক্রি হয়, এটা মানে আমরা বয়া এটা বিকাই দশ টাকা গোটা ওরা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ঠিক আছে বন্ধুরা, এই দেখেন আমিও নিলাম সাতকরা ফল। আর আপনার এই পাহাড়ের দিকে দাদা দাদারা আয়ে কিন্তু আউনের কারণে আমরা এইগুলি পাই। খুব ভালো লাগে আমার এই বাজারটা, যে কারণে আমিও বাজার করি আর এই সুন্দর বাজারটা আপনারা নিয়ে ভিডিও করি। হ্যাঁ দেখ, আপনারাও আইবেন এখানে বাজার করবেন, খুব সুন্দর একটা বাজার। এই দেন এখানে একটা তাই না আমরা অফিস আছে পাঁচটা করে আমরা।